ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অভ্যুত্থান ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সবাইকে বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের পক্ষ থেকে গৌরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা উপস্থিত আছি এখানে সবাই দুর্ভাগ্য হিন্দু। আমরা সবাই দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি। একথা আমার নয়, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলছে যে আমরা হচ্ছে দুর্ভাগ্য হিন্দু, ইসলাম ব্যতীত, অর্থাৎ ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। এদের বাপ দাদা ঠাকুরদা যখন আরবের গাছের ডালে ডালে ঘুরে বেড়াতো, তখন এই ভারতবর্ষে কঠিন থেকে কঠিনতর রোগের চিকিৎসা হতো। আমাদের এই ভারতবর্ষে সুশ্রুত বলে একজন মুনি ছিলেন, যিনি বাঁশের ছিলকা দিয়ে অপারেশন আবিষ্কার করেছিল। তাই উনাকে শল্য চিকিৎসার জনক বলা হয়। সারা পৃথিবীকে আমরা শিক্ষা দান করেছি। আজ শিক্ষিত হয়েছে। একের পিছনে শূন্য লাগালে যে 10 হয়, একের পিছনে দুটো শূন্য লাগালে যে 100 হয়, সেটা এই ভারতবর্ষের মাটিতে একজন ঋষি, যার নাম হচ্ছে আর্যভট্ট, সেই আর্যভট্ট এই শূন্যের আবিষ্কার করেছে। আর ভারতবর্ষকে আমরাই শিক্ষিত করেছি। আজকে যে কথা বলছে বড় বড় না, আর তাকে যারা সমর্থন করছে সে মুখ্যমন্ত্রী নয়, মূর্খের মন্ত্রী। সেই মূর্খমন্ত্রীও তাকে সমর্থন করছে। দাওয়াতে ইসলাম ধর্মান্তকরণ হচ্ছে। এদের বাপ ঠাকুরদা আরবের মাটিতে যখন হামাগুড়ি দিচ্ছিল, তখন এই ভারতবর্ষে যে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়, এদের 14 পুরুষ বাপ দাদা ঠাকুরদা বখতিয়ার খলজি, সে দেখলো এখানে তো কঠিন থেকে কঠিনতর চিকিৎসা হচ্ছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ যিনি চিকিৎসা করছে, এদের এরকম ঐতিহ্য আমি আর দেখতে পাচ্ছি না, এটাকে ধ্বংস করতে হবে। উনি নালন্দাতে এলো, এসে বলছে, আমার রোগ হয়েছে, আমাকে আপনাকে চিকিৎসা করতে হবে, কিন্তু একটা শর্ত, আপনি আমাকে না ঔষধ দিয়ে আমাকে চিকিৎসা করতে হবে আর আমি যেন ভালো হয়ে যাই। আমাদের সেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য ছিলেন, তিনি চিকিৎসা বিদ্যায় এত পারদর্শী ছিলেন, তিনি কি করেছে, বলছে, ঠিক আছে, আমি আপনাকে একটা উপদেশ দিচ্ছি, আপনি কোরআন পড়ুন, কোরআন পড়লে আপনি ভালো হয়ে যাবেন।
উনি কি করেছে? কোরআনের পাতায় পাতায় ঔষধ মাখিয়ে রেখেছে। আর ওই কোরআনের পাতা উল্টে যখন পড়ছে, সূরা তোবা, নিসা, এই সমস্ত আয়াত খুলে পড়ছে, তখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওষুধগুলো শরীরের মধ্যে যাচ্ছে। আর বখতিয়ার খলজি ভালো হয়ে গেছে। তারপরে বলছে যে ভারতবর্ষের হিন্দুরা এত বড় চিকিৎসা বিদ্যা জানে, এদের এটা আমার দেখা যাচ্ছে না, গুঁড়িয়ে দাও। তখন সেনাবাহিনী নিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়কে আগুন লাগিয়ে দিল। আর সেই ভারতবর্ষকে এরাই হচ্ছে ধর্মনিরপেক্ষ বানিয়েছে। এদের দুঃসম্পর্কের শালা পিস্তুত ভাই, তারা কি করেছে না, নেপাল থেকে একজনকে তুলে নিয়ে এসে 44তম সংবিধান সংশোধনের মাধ্যম দিয়ে তারা কি করেছে, ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ দেশ তৈরি করেছে। আর এই ভারতবর্ষ নাকি ধর্মনিরপেক্ষ দেশ, এইখানে সমস্ত ধর্মের মানুষ বসবাস করতে পারবে। ইন্টারেস্টিং বিষয়, যে মুসলমান দাদা কোরআন পড়ে, সেই কোরআনের কোথাও ভারতবর্ষের কথা উল্লেখ নেই। খ্রিস্টান ধর্মের যিনি আছে, সে বাইবেলে কোথাও ভারতবর্ষের কথা লেখা নেই, ভারতবর্ষের নদ নদীর কথা উল্লেখ নেই। কিন্তু আমাদের গীতাতে আছে ভারতবর্ষের কথা। প্রথমে যে শ্লোকটা পাঠ করলাম আমি, যদা যদা হি ধর্মস্য, ওখানে ভারতবর্ষের কথা উল্লেখ আছে। আর আমাদেরকেই বলছে বাইরে থেকে এসেছি, আমাদেরকে বাইরে থেকে এসেছি, আমরা আর্যরা বাইরে থেকে এসে সিন্ধু নদীর তীরে বসবাস করতাম, তাই আমাদেরকে হিন্দু বলা হয়। জেহাদ, জেহাদ কি? অন্য ধর্মের মা বোনদেরকে লাভ জিহাদের মধ্যে ফাঁসানো, সেটা একটা জিহাদ। আর বিস্তারিত আমি বলবো না। আমাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, এত গরমের মধ্যে আপনারা বসে আছেন। আমরা দুর্ভাগ্য হিন্দু না, ঠিক কি না? দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি, আর আমরা ওখান থেকে ছুটে এসেছি এই দুর্ভাগ্য হিন্দুদেরকে সংগঠিত করে আবার কুরুক্ষেত্র শুরু হবে। কি কুরুক্ষেত্র? যুদ্ধ নয় কিন্তু। আমরা অন্য ধর্মেদের মতন বলবো না এর ঘর বাড়ি পুড়িয়ে দিন। কোনোদিন হিন্দুদেরকে দেখেছেন অন্যের ঘর বাড়ি পুড়ে দিয়েছে অন্য ধর্মের? কিন্তু আপনারা দেখবেন যারা এই দেশটাকে নিজেদের দেশ বলে মনে করে আর বলা মানে বড়াই করে যে এটা আমাদের দেশ, তারাই কিন্তু কিছু হয়ে গেলে তারা আগুন লাগিয়ে দেয় রাস্তায়, ইট পাথর ছড়ে হিন্দু কতল হচ্ছে। 1946 সালের ঘটনা। আমার মুখ দিয়ে তো একটা বাজে কথা বেরোয় না, তবুও না বললে নয়। মায়েরা আছে, তখন কমিউনিস্ট নেত্রী ইলা মিত্র বলে একজন ছিল। ইলা মিত্রকে দুজন কনস্টেবল ধরে নিয়ে যাচ্ছে। উনি বলছে তাহলে আমি তাহলে বেঁচে যাব। থানার ভিতরে ওকে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো। চারটে গরম সিদ্ধ ডিম ওর যৌনাঙ্গে ঢুকিয়ে দেওয়া হলো। চারজন চারপাশে ধরে রাখছে আর ওসি তাকে ধর্ষণ করছে। আর তখন যে বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি 24টা হেডকোয়ার্টারে সমস্ত হিন্দু অফিসারকে সরিয়ে মুসলমানদেরকে বসিয়েছে, যাতে হিন্দুরা বিপদে পড়লে কেউ না যেন আসে।
আমরা হাত জোড় করে বলছি, আমরা কোনো মুসলমান বিদ্বেষী নয়। মুসলমান আমার ভাই আছে, আপনার ভাই আছে। আমরা বলি একই বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, আর মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে মুসলিম যদি নয়নমণি হয়, হিন্দু তাহার প্রাণ। তাহলে এই ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু, আর এই হিন্দুদেরকে ধ্বংস করা চলছে। এই ভারতবর্ষের হিন্দুরা যদি ধ্বংস হয়ে যায়, প্রাণ যদি না থাকে, চোখ থেকে কি করবেন? মুসলিম হচ্ছে নয়নমণি আর হিন্দু হচ্ছে প্রাণ এদেশের। তাহলে প্রাণ যদি না থাকে, চোখ নিয়ে ঘুরে।